বর্তমানে নাটক পাড়া সরগরম, কারণ জান্নাতুল সুমাইয়া হিমি আর নিলয় আলমগীরকে নিয়ে নতুন আলোচনা ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। শোনা যাচ্ছে হিমি এখন আর নিলয়ের সঙ্গে কোনো নাটকে কাজ করতে চান না। যদিও তিনি এখনো অন্য অভিনেতাদের সঙ্গে নিয়মিত শুটিং করছেন, কিন্তু নিলয়কে এড়িয়ে যাচ্ছেন এমনটা যেন পরিষ্কার বোঝা যাচ্ছে। দর্শকরা বলছেন এই বিষয়টা নিলয়ের মনে গভীরভাবে আঘাত করেছে, তাই হয়তো তার চোখে জল দেখা গেছে। একসময় এই দুজনেই অনস্ক্রিন কেমিস্ট্রি ছিল অসাধারণ। একের পর এক হিট নাটক উপহার দিয়েছেন তারা, আর দর্শকরা পছন্দ করতেন এই জুটিকে। কিন্তু এখন নিলয়ের মুখে হাসির বদলে দেখা যাচ্ছে কষ্টের ছাপ। সম্প্রতি একটি দৃশ্যে তাকে কাঁদতে দেখা যায়, আর সেই মুহূর্তে ছড়িয়ে পড়ে খবর হিমির জন্যই নিলয় কাঁদলেন। অনেকে মনে করেন এটা শুধুই অভিনয় নয়, বাস্তবের একটা অনুভূতি মিশে গেছে তাতে। কারণ হিমি এখন নতুন নতুন প্রজেক্টে ব্যস্ত, নতুন মুখের সঙ্গে কাজ করছেন। অন্যদিকে নিলয় হয়তো এখনো আগের দিনের স্মৃতি ভুলতে পারছেন না। দর্শকরা মন্তব্য করছেন, নাটক হোক বা বাস্তব, এই দুজনকে আবার একসঙ্গে দেখতে চায়। কিন্তু তারা কি আবার একসাথে কাজ করবেন, সেটা এখন সবার মনে প্রশ্ন। তাই বলা যায় নিলয়ের চোখের জল শুধু অভিনয় নয়, এর পেছনে লুকিয়ে আছে এক গভীর কষ্ট, এক হারিয়ে যাওয়া সম্পর্কের ব্যথা। তুমি যদি এমন আরও নাটক জগতের খবর জানতে চাও তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ এই গল্প এখানে শেষ নয়। প্রতিটি সম্পর্কের মতো এখানেও হয়তো একদিন নতুন অধ্যায় শুরু হবে। হয়তো সেই দিনই নিলয়ের চোখের জল হাসিতে রূপ নেবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।